ইংল্যান্ডের হেডিংলিতে ভারতীয় অধিনায়ক হিসাবে নিজের প্রথম টেস্ট ইনিংসে সেঞ্চুরি করলেন শুভমান গিল। সেই সঙ্গে শুভমান ঢুকে পড়লেন বিজয় হাজারে, সুনীল গাভাস্কার ও বিরাট কোহলির ক্লাবে। এর আগে এই তিন ভারতীয় ক্রিকেটার অধিনায়ক হিসাবে প্রথম টেস্টে সেঞ্চুরি করেছেন। 1951 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে অধিনায়ক হিসাবে নিজের প্রথম টেস্ট ম্যাচে অপরাজিত 164 রানের একটি ইনিংস খেলেন বিজয় হাজারে। 1976 সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 116 রানের ইনিংস খেলেন সুনীল গাভাস্কার। দীর্ঘ অপেক্ষার পর 2014 সালে বিরাট কোহলি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অধিনায়ক হিসাবে প্রথম টেস্ট ম্যাচেই 115 রানের ইনিংস খেলেন। এবার সেই ক্লাবে ঢুকে পড়লেন শুভমান গিল। ইংল্যান্ডের হেডিংলিতে অধিনায়ক হিসাবে তার প্রথম টেস্টেই 147 রানের ইনিংস খেললেন শুভমান গিল। বন্ধুরা, ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন।